কিছুদিন আগেই বিসিবির কাছ থেকে ছেচল্লিশ কোটি টাকার একটি লিগ্যাল নোটিশ পান বিপিএলের দল চিটাগং কিংসের মালিক সামীর কাদের চৌধুরী। বিষয়টি নিয়ে গণমাধ্যমে চলছে ঝড়। এবার সব বিষয়ে মুখ খুললেন চিটাগং কিংসের কর্ণধার সামীর কাদের। সামীরের দাবি, ছেচল্লিশ কোটি টাকার হিসাব নেই বিসিবির কাছেও। বিপিএল এবং বিসিবির দেনা পাওনা নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন সামীর। বারিধারায় এক সংবাদ সম্মেলনে বিসিবিকে উল্টো দুষেছেন সামীর। এছাড়া লিগ্যাল নোটিশের জবাবও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে সামীর কাদের বলেছেন,
আমার সাথে আজকে কথা হয়েছে কিছু বোর্ড ডিরেক্টরসদের সাথে, ওনারা আমাকে ইনশিওর করেছে যে এটা নিয়ে আমার সাথে খুব শিগগিরই বসে সমাধান করবে। তো এই ক্ষেত্রে মজার বিষয় হলো এই ফিগারটা ছেচল্লিশ কোটি টাকার, এটা না ওনাদের কাছে কোনো জবাব আছে না আমার কাছেও কোনো জবাব আছে, কিন্তু বাজারে কিন্তু ঘুরছে ছেচল্লিশ কোটি টাকার। এই ফিগারটা কোথা থেকে আসছে এটা কারো কাছে কোনো উত্তর নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও এটা আপনাদের সামনে হয়তো বা জিজ্ঞেস করা হয়েছে, এটার কোনো উত্তরই নেই, আমার কাছেও নেই। আনফর্চুনেটলি এটার উত্তরটা আমিও আপনাদেরকে দিতে পারছি না। সেই ক্ষেত্রে ওনারাও আমাকে জিজ্ঞেস করেছে, মানে বোর্ড ডিরেক্টরসরাও জিজ্ঞেস করছে এই ফিগারটা কিভাবে হলো।
তবে এতদিন পরে এসে বিসিবির কাছ থেকে আলাপে বসার আমন্ত্রণ পেয়েছেন বলে জানিয়েছেন সামীর। এক্ষেত্রে বিসিবিকে ধন্যবাদ জানাতেও ভুলেননি তিনি। সামীর বলেছেন,
খুবই গ্রেটফুল আমি আজকে যে ফোন কলটা পেয়েছি বোর্ডের তরফ থেকে, আমি খুবই মানে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে এতদিন পর যে আমি ফোন কলটা পেয়েছি, এখন যে আমার সাথে তারা বসে এটা সমাধান করতে যাচ্ছে, এটার জন্যেই আমি এতদিন অপেক্ষা করছিলাম। আমি এটা আমি তো আবারও বলছি, ফারুক আহমেদ যাওয়ার পর থেকে আমার সাইড থেকে টানা এগুলো নিয়ে আলাপ করার জন্য বোর্ডে যোগাযোগ করে গিয়েছি আমি। এখন যদি আমার সাথে আলাপই না করে একতরফা বলতে থাকে, এই ধরেন এই ছিচল্লিশ কোটি টাকার এই ফিগারটা, এই ফিগারটা কোথা থেকে আসছে কারো কোনো জবাব দিকে নেই।
তাছাড়া বিপিএল চলাকালে পারভেজ হোসেন ইমনের পেমেন্ট না দেওয়া এবং গণমাধ্যমে সামিরের করা মন্তব্য নিয়ে উঠেছিল নিন্দার ঝড়। ব্র্যান্ড অ্যাম্বাসেডর শহীদ আফ্রিদির পেমেন্টও বাকি থাকার খবর এসেছিল। এসব ব্যাপারে সামীর বলছেন,
না, এগুলো BCB দেয় না, এগুলো আমার পার্সোনাল ইস্যুস। আফ্রিদিটা তো ধরেন বোর্ড থেকে কোনো কিছু করে না, এটা আমার আমার সাথে ব্যক্তিগত ব্যাপার। আর পারভেজ ইমনেরটা আমি আগেও বলেছি, ইয়েস স্যাটিসফ্যাকশনের একটা আলাপ ছিল। এটা ঘটনাটা হলো যে কিছু একটা জিনিস ছিল যেটা আমার পছন্দ হয়নি, so I needed to discuss that with Parvez Emon. ওই অপরচুনিটিটা আমার হয়নি পারভেজের সাথে, ও তখন ছুটিতে চলে গিয়েছিল, আমি আবারও এটা এক্সপ্লেনেশন দিচ্ছি, ও তখন ছুটিতে চলে গিয়েছিল। কিন্তু কিভাবে এটা কি একটা বিষয় বানানো হয়েছে, এটলিস্ট পারভেজের সাইড থেকে আমি যেটা বুঝতে পারি, যেটা ওর সাইড থেকে করা হয়নি, অ্যান্ড ডেফিনেটলি আমার সাইড থেকে করা হয়নি, কিন্তু আমাদের দুজনের একটা আলোচনা ছিল, ওটা জাস্ট হয়তোবা দুদিনের মাঝখানে হয়নি, পরে হয়েছে, সমস্যা সমাধান হয়ে গেছে।
সাইনার মান, bdcrictime.